উফ, উফ, আজকে আসতে অনেক লেট হয়ে গেল। পোলা পানগুলো কি করতেছে দেখি। এই যে এইদিকে মার, এদিকে, হ্যাঁ এইদিকে। ইয়ে দুষ্টামি করতে অনেক মজা লাগছে, অনেক মজা লাগছে মারামারি দুষ্টামি করতে। পোলা পাইনগুলো ভিজে আছে। আমি একটা কাজ করি, চুপি চুপি ক্লাসরুমে ঢুকে পড়ি, দরজাটা পড়া করবো। ওই বদমাশ সাইডটা আবার আসছে, মার ওকে, মার মার বদমাশ স্যার, তুই আবার আইছিস, তোকে মেরে এলাম। আ উফ, আরে আমি তো তোদের স্যার, আমি কেউ ব্যাগ ছিটকায় মারে। ওই তুই আমাদের কিসের স্যার? আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি তোদের স্যার না, আজকে থেকে আমি তোদের ছোট ভাই। আজকের মতো তোরা আমাকে ক্লাস করতে দে, নাহলে প্রিন্সিপাল স্যার আমার চাকরিটা বাতিল করে দিবে। ওই ওর তো বাচ্চা কাচ্চা, পরিবার টরিবার আর বউ আছে, তাহলে ওকে পড়াতে দাও। ঠিকই বলছো। ওই কি পড়াবি পড়া, হ্যাঁ পড়া, নাহলে ব্যাগ আবার ছিটকে মারবো। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তাহলে তোদের ব্যাগ কি উঠাবে? কেন তুই উঠাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদেরকে আমি ব্যাগ দিচ্ছি, এই নে ব্যাগ। ওকে এখন পড়া, ডিস্টার্ব করলে আমরা আর পড়বো না। আচ্ছা ঠিক আছে। পোলা পাইনগুলো আমার আর সম্মানও করে না, কি এরকম শিক্ষা দিল এদের পরিবারগুলো। আচ্ছা ঠিক আছে। ওই দেখ স্যারে আমাদেরকে বাংলা ব্যাকরণ পড়াচ্ছে। ওই বাংলা ব্যাকরণ অনেক কঠিন, তুই একটা কাজ কর, সরিয়া সরিয়া পড়া। আরে তোরা তো সামনে এসএসসি দিবি, তোদেরকে আমি কেন সরিয়া সরিয়া পড়াবো? ওই তুই পড়ালে পড়া, না পড়ালে যা খা এখান থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ব্যাকরণ মুছি, বাংলা সুন্দর মতো আবার লিখলাম, এখন সরিয়া সরিয়া লিখি। কে এদেরকে এরকম শিক্ষা দিল? এই তুই দাঁড়া, বল সরিয়াতে কি হয়? আরে সরিয়াতে যেটা হয় ওটাই। কি সরিয়াতে কি হয়? আরে সরিয়াতে যা হয় ওটাই। আরে বুঝতেছি না তো, ঠিক মতো তো বল, সরিয়াতে কি হয়? ওই বেটা তোকে বারবার বলতেছি না সরিয়াতে একটা হয়, আর তুই বারবার কিন্তু ডিস্টার্ব করতেছিস, এবার ব্যাগটা ছিটকায় মারতেই হবে। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দূর ওরা তোদেরকে বাংলায় পড়াবো না, ইংলিশ গ্রামার পড়াই। এই তোদেরকে আমি, ওই চুপ কর স্যার, তোর সাহস কত বড় রে, আমাদেরকে ইংলিশ গ্রামার পড়াচ্ছিস, গ্রামার অনেক কঠিন। তুই একটা কাজ কর, আমাদেরকে এবিসিডি পড়া। আরে এখন যদি পড়ি এবিসিডি পড়াবো না, শেষ করে দিবে আমাকে, পুরাই স্যারের মতো হয়ে গেছে, আমাকে সম্মানও করে না। একটা স্যার আনলে ভালোই হয়। এ বি সি, ওই এবিসিডিতে কি হয়? দাঁড়ান স্যার, সব আমি বলবো। ওকে বল, এবিসিতে তিনটা কি হয়? ওকে আমি তিনটে বলছি। এতে মানুষ, বিতে মানুষরা মরে, আর সিতে খেজুর খায়। হয়েছে?
এটা কি বলতেছে, এরা তো কিছুই পারে না। ওই ওই কি বললি রে, কিছু পারে না মারে? আরে না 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 না, তোরা মিডিয়াম ছাত্র। কি যে এখন করবো, কিভাবে এখান থেকে মুক্তি পাবো না আসাই উচিত ছিল। তুই তোদেরকে ইংলিশও পড়াবো না, অঙ্ক পড়াবো। ওই শুন, তোদেরকে আমি অঙ্ক পড়াবো। আরে অঙ্ক পড়াবি ভালো কথা, তাহলে বলতেছিস কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দুই যোগ দুই। ওই বল, দুই যোগ দুই কত? স্যার এটা আমি পারবো। যা উত্তর বল। ওকে। কি রে তুই এটা কি আঁকলি? কেন পাঁচটা আঙ্গুল? পাঁচটা আঙ্গুল বুঝলাম না তো, তোর তো পাঁচ লেখার কথা। তাহলে বলেন দুই যোগ দুই কত হয়? পাঁচ হয়। আমি কয়টা আঙ্গুল লিখলাম? পাঁচটা। তাহলে কত হইলো? পাঁচটা। ঠিক হয়েছে? আরে এখন যে কি করব। আচ্ছা ঠিক আছে, তোদেরকে আরেকটা প্রশ্ন করাই। মুসি এবার লেখি এ স্কয়ার যোগ বি স্কয়ার সমান সমান কত? এই A square plus B square কত হয়? ওই তোর সাহস কত বড় রে, তুই এত কঠিন প্রশ্ন মারাইতেছস। হ্যাঁ আমাদেরকে এক দুই পড়া। আরে কি আরে আমাদেরকে এক দুই পড়া, নাহলে শেষ করে দিব। কতক্ষণ যাবত তোদের দেখতেছি, আমার তোর শেষ করতেছস আর কি করতেছ? আমি তোদের কি হই? কেন তুই আমাদের ছোট ভাই? স্যারকে ভয়ঙ্কর শিক্ষা দেওয়ার পর, ও আজকের মতো তোর আমার সাইডা দে। তোর কত বড় সাহস আমার থাপ্পড় মানুষ, কখন আমাকে থাপ্পড় মারলে তোকে শেষ করে দিব। আমাকে ছেড়ে দে। ছাড়বো না, তোকে আরো দুইশো বার কানে অভ্যাস করতে হবে। আচ্ছা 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 আমি চলে যাচ্ছি। আচ্ছা তোর ক্লাস করে লাগবো না। আরে তো ব্যাগটা তো নিয়ে যা। আচ্ছা আচ্ছা দূর, আমি স্কুল তো ছাড়িয়ে চলেই যাবো, আমার স্কুল চাকরি করা আর লাগবে না। ছাত্ররা আমাকে সম্মান করে, আমি চলে যাই। স্যার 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 দাঁড়ান দাঁড়ান, কই যাচ্ছেন? আমি স্কুল ছেড়ে চলে যাচ্ছি, কোনোদিন স্কুলে আসবো না। আরে স্যার আপনি কেন চলে যাচ্ছেন এটা তো বলবে। শুন, সব উত্তর আমি সব বুঝতে পেরেছি, আপনি এই জন্য চলে যাচ্ছেন, এই জন্য চলে যাচ্ছি। ছাত্ররা এই জন্য আমাকে সম্মান করে না, আমার সাথে বেয়াদবি করে। আমি ভালো স্যার, ওদেরকে ভালো কিছু পড়াই, আর বলে বলছে আমি দেখি ওদেরকে কঠিন কঠিন পড়াই, গ্রামার কঠিন, স্কয়ারও কঠিন, এসব যোগও কঠিন, এরা এক দুই পড়াবে এসবই। সেই জন্য আমি স্কুল ছেড়ে চলে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। আমার জন্য একটা রাগিং স্যার আছে, ওই রাগিং স্যারটা ছাত্রদেরকে খুবই মারে, বেয়াদবি করলে এদেরকে গুলি মেরে উড়িয়ে দেয়। তাহলে তো ওই স্যারটা কি লাগবে? আপনি যান ওই স্যারকে ডেকে আনেন। আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে ডেকে আনছি। স্যার চলে আসেন। হুম, আমি হলাম রাগিং স্যার। বাইরে আসেন, একটা কথা আছে। ভাই, আমাকে ভাই কেন বলস? আরে স্যার, হচ্ছে যে ছাত্রগুলো স্যারের সাথে বেয়াদবি করে, আপনি যান ওদেরকে শিক্ষা দেন। ও শিক্ষা শেষ তো করেই তো দিব। ওকে আমি যাচ্ছি। স্যার আমি যাই। তুই কে? আমি স্কুলের স্যার। তোর যাওয়া লাগবে না, আমরা যাচ্ছি। আজকে এদের সবগুলোদেরকে মেরে ফেলবো। আমার সাথে যে বেয়াদবি করে তাকেই আমি মেরে ফেলবো। কই ওরা? আজকে ওদেরকে শেষ করবো। ও তোরা? আরে এই ছোকরাটা এরকম করে কে? ওই তুই কে? ওই ও মনে কোনো একটা পাগল এখানে চলে এসেছে। তাহলে ওরকম ছোকরার মতো তাকিয়ে আছে কেন? ওই তোর কি সমস্যা রে? চোখ গরম করে তাকিয়ে আসিস কেন? দাঁড়া তোকে দেখাচ্ছি। হুম, ওই তোর কি সমস্যা বল। ও কি রে, তুই কি চাস? এই নে থাপ্পড় খা। আরে বন্ধু বন্ধু উঠ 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 উঠ। এই তোর সাহস কত বড় রে? এই তোর সাহস কোথা থেকে এসেছে? কোথা থেকে এসেছে বল? তুই আমাকে থাপ্পড় মারস, আজকে তো তোকে আমার মাথায় রাগ হচ্ছে, এই নে লাথি খা। আরে এ কি, আমার তো ভয় করতেছে একে দেখে। আমার লগে যে বেয়াদবি করবো তারে আমি শেষ করবো। হায় রে, আমি তো বুঝতে পারলাম এ নিশ্চয়ই কোনো রাগিন টাগিন স্যার। তাহলে এই কোথা থেকে আসলো? ওই চল পড়াশোনা শুরু করি। হ্যাঁ, এখন তোদেরকে আমি ইংলিশ পড়াবো। সবাই বোর্ডের দিকে তাকা। দুই যোগ দুই কত হয়? আরে স্যার আপনি না বললেন যে ইংলিশ পড়াবেন, আপনি অত অঙ্ক পড়াইতেছেন, আপনি তো একটা বোকা। কি তুই আমাকে বোকা বললি? তার এই নে থাপ্পড় কাট। আ আ মারবেন না স্যার, ওকে মারবেন না, তোকে তো শেষ করবোই আমি। আ আ মারবেন না, আ আ আ আ তোকে শেষ করবোই, আমার সাথে বেয়াদবি করস। আমি যা পড়াবো তাদের তাই তোদেরকে পড়তে হবে, যে পড়বে না তাকেই শেষ করব। ওকে সবাই উত্তর দে, দুই যোগ দুই কত হয়? স্যার এটা আমি পারবো। ওকে বল, দুই যোগ দুই কত হয়? স্যার দুই যোগ দুই চার হয়। কিরে তোর কত বড় সাহস, তুই বাংলায় উত্তর দিছস, ইংলিশে উত্তর দিছিস, আজকে তো তোকে। স্যার আমার মারবেন না, আ আ আ আ আ মারবেন না, আ আ আ আ।
আর কোনোদিন বেয়াদবি করবি নাহলে তোকে শেষ করে দিব। তাহলে কত হয় স্যার? ফোর। এই যে একদম সঠিক, ব্রিলিয়ান্ট ছাত্র। এটা হয় টু প্লাস টু সমান সমান ফোর। ওকে, ফোর লিখে দিলাম। এই তোদের ইংলিশ ক্লাস বাদ, ইংলিশ ক্লাস না নিয়ে আমি এখন তোদেরকে বাংলা ব্যাকরণ পড়াবো। I I রে বন্ধু দেখ বাংলা ব্যাকরণ করেছে। হ্যাঁ বাংলা ব্যাকরণ করেছে, আমি তো ভয় মরে যাবো। তোদেরকে এখন আমি বাংলা, আরে কিসের কথা দিয়ে দিল, আবার লেখা তো নষ্ট হয়ে গেল। যাই তাড়াতাড়ি মুছে ফেলি। ইয়ে টিফিনে কোনটা টিফিনে কোনটা টিফিনে কোনটা টিফিনে কোনটা টিফিনে কোনটা টিফিনে কোনটা। আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে চলে যাইতেছি, তোরা টিফিন কর। যাওয়ার শেষে এদেরকে একটা মজা দেখাবো। ইয়ে এই বেটা হন নাচলে হবো, আমাদেরকে কিছু সমাধান বের করতে হবে। এই রাগিং স্যারের হাত থেকে কিভাবে বাঁচবো? হ্যাঁ কেমনে বাঁচবো? হুম কিভাবে বাঁচা যায়? এই আমার মাথায় একটা স্পেশাল বুদ্ধি আসছে। কি স্পেশাল বুদ্ধি? চল আমরা স্কুল থেকে পালাই যাই। ওই পালাই গেলে কি হবো, আবার স্কুলে আসতে হবো। ঠিকই তো বললি। এই দাঁড়া, আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার কাছে একটা বাবা আছে, ওই বাবা সব ধরনের সমস্যার সমাধান করে দেয়। তাহলে ওই বাবার কাছে যাই, ওই বাবা আমাদেরকে নিশ্চয়ই সাহায্য করবে। ওকে ঠিক আছে, আমরা দুজনই গেলাম। চল তাড়াতাড়ি বাবার কাছে। ওই তো ওদিকে বাবা, তাড়াতাড়ি চল। উফ, উফ, এই যে বাবা, বাবা বাবা বাবা। ও ওরা চলে এসেছিস, বয়। ওকে বাবা বসছি। বল তোদের কি সমস্যা, সব সমস্যার সমাধান করব। বাবা জানেন স্যারটা খালি আমাদেরকে মারে, ওরা না পারলে তো স্যারে মারবেই।
হ্যাঁ, কি হয়েছে? লাইভ করতেছো নাকি?
শুধু মারে না, পড়া পারলেও মারে, না পারলেও মারে। হুম সব তো শুনতে পেরেছি, তোদের সাথে তো বড় একটা অন্যায় হয়ে গেল। হ্যাঁ খালি মারে, আবার পড়া পারলেও মারে, এইটাও আরেকটা খারাপ সমাধান। আমি তোদেরকে ভালো সমাধান দিতে চাই, তোরা কেউ চিন্তা করিস না। আমার কাছে মজাদার একটা জিনিস আছে। কি মজাদার জিনিস? তোদের স্যার এক মিনিটের ভিতর ভালো হয়ে যাবে, দাঁড়া। আরে স্যার আপনি এটা কি নিলেন? এটা একটা বোতল, এখানে মজার পানি আছে, একটু খাওয়ালে তো স্যার ভালো হয়ে যাবে। বেশি খাওয়ালে কিন্তু মাথায় কি হয়ে যাবে জানিস? কি হয়ে যাবে? ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। যা স্যারকে খাওয়া। ওকে বসো বসো। এই শুন, কি রে তুই আবার বসে গেলি কেন? শোন, আমরা যদি পুরো বোতল খাওয়াই স্যার না হলে ভালো হয়ে যাবে। আরে তুই কি বলতেছিস? বাবা কি বললো তুই শুনিসনি? ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। চুপ কর, তুই বেশি বুঝিস। স্যারকে যদি বেশি খাওয়াই তাহলে ভালো হয়ে যাবে। না না, বাবার কথা অমান্য করা যাবে না। তুই যাবি নাকি যাবি না? আচ্ছা ঠিক আছে, তাও ঠিক, চল। ওই তোরা এতক্ষণ তো ক্লাসরুম সাইডে কই গেছিলি?
স্যার আমরা একটু বাইরে গেছিলাম। আমার পারমিশন ছাড়া তুই বাইরে গেছিস, আজকে তো তোকে। স্যার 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 না, না, ওই বোতল দে। স্যার আপনি অনেক পরিশ্রম করেন, এই নেন খান। আমার জন্য পানির বোতল তোরা নিয়ে আসছিস, খাই তো। ওই বন্ধু চল আমরা তাদের ক্লাসরুমের ভিতরে চলে যাই। হ্যাঁ চল আমরা বেঞ্চের ভিতর তাড়াতাড়ি চলে যাই, স্যারটা এখনই খেতে থাকুক। আহ হুম অনেক মজা। আই হ্যাঁ এবার কি হচ্ছে? আরে আমার মাথা তো অনেক ব্যথা করতেছে। উফ আল্লাহ। এই স্যার মনে ভালো হয়ে গেছে, এই ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ইয়ে ইয়ে ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আরে স্যার এবার এরকম করে কেন? আরে নিশ্চয়ই স্যারের কিছু হয়েছে। আহ হুম স্যারের মনে কিছু একটা হয়েছে, এই জন্য এরকম করছে। হুম হুম আরে এ কি স্যারটা আবার কই চলে যাচ্ছে? ও মনে হয় আবার ভালো হয়ে গেছে। ইয়ে হুহু ইয়ে ইয়ে। আরে এই তুই সকরা আবার এসেছিস কেন? হ্যাঁ কি রে সকরা, তুই এবার তোর হাতে বন্দুক কেন? হ্যাঁ রে ওই তুই আমাদের হাতে কি মার খাইতে চাস? ওই চোখ গরম যদি না করে শেষ করে দিব। ওই আমাদের মার তুই খেতে চাস? ওই তুই যেতে চাস এখান থেকে? তোদের সবগুলোদেরকে শেষ করে দিব। এই নেট। আ মরে গেলাম। আ আ আ সবগুলোদেরকে মেরে ফেললাম। আমার সাথে বেয়াদবি করলে তোদের সবাইদেরকে শেষ করবো, বাকিগুলোদেরকে মারি। বন্ধুরা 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 দাঁড়াও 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 দাঁড়াও। হ্যালো কেমন আছো? হ্যালো হ্যালো কেমন আছো? বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে পারবেন না। স্কুলের এই নতুন ভিডিওটি আপনাদের কীরকম লাগলো ডেঞ্জারাস স্যার অবশ্যই কমেন্ট করবে। ভিডিওর কোন পার্টটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে।